কম্পিটিশনে কে জিতবে বলে মনে হচ্ছে?
আমাদের পাওয়ার, আমরা পাওয়ার লাভার।
পাওয়ার জিতবে একদম। মনে হলো কে ভালো বাজছে?
ভালোবেসে রোলান।
পাওয়ার লাভাররা বলছে রোল্যান্ড ভালো বাজছে, পাওয়ার কি পারেনি? তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো নিচে এলাম আবার একটা নতুন ভিডিও, যে ভিডিওর মধ্যে আলোচনা করা হয় রোল্যান্ড মিউজিক। রোল্যান্ড মিউজিক যেটা কিন্তু ছেড়ুয়ার মাঠে একদম দারুণ মাপের বাজিয়ে রয়েছে রোল্যান্ড মিউজিক, যার ছিল কিন্তু ডবল সেট আপ, সাথে ছিল কিন্তু দুটো ডুয়েল বেস, ডুয়েল বেস দিয়ে বাজাচ্ছিল কিন্তু সেই মেশিন সেট আপ দিয়ে। কী কী মেশিন সেট আপ দিয়ে বাজাচ্ছিল চলো দেখে আসি আবার কী কী মেশিন সেট আপ দিয়ে বাজাচ্ছিল, তারপর কিন্তু কথা বলছি। চলো দেখতে থাকো কী কী মেশিন সেট আপ নিয়ে। তো দেখলে এই মেশিন সেট আপগুলো নিয়ে কিন্তু রোল্যান্ড মিউজিক কম্পিটিশান করেছিল পাওয়ার মিউজিকের সঙ্গে, এমটি মিউজিকের সঙ্গে, আর এমটি মিউজিক প্রোর সঙ্গে, শুভদীপ মিউজিকের সঙ্গে, সম্রাট সাউন্ডের সঙ্গে কম্পিটিশান করেছিল রোল্যান্ড মিউজিক এই মেশিন সেট আপ নিয়ে। তোমরা ভাবতে পারছো সিএ টোয়েন্টি মেশিন দিয়ে একটা এত বড় কম্পিটিশানের রাউন্ডে জিতে গেল রোল্যান্ড মিউজিক। হ্যাঁ, জিতে গেল কেন বললাম, কথা হচ্ছে আমি আগেও একটা ভিডিও ছেড়েছিলাম ফেসবুক পেজে আর ইউটিউবেও ছেড়েছিলাম যে দি মিউজিক, যে দি মিউজিকের কমিটি পুরস্কার দিচ্ছিলো দি মিউজিককে। তাতে অনেকে ফেসবুক পেজে কমেন্ট করেছে, অনেকে সাপোর্ট করেছে, ভালো ভিউজ হচ্ছে সেটাই আমি সেটা মানে অনেকে হয়তো ভাববে না বলবো না বেকার, তো সেটাতে অনেকে কিন্তু সাপোর্ট করেছো, তার জন্য কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজে অনেকে সাপোর্ট করেছো, তো সেই ভিডিওটা কিন্তু অনেকে কমেন্ট করেছে, কিন্তু অনেকে কমেন্ট করেছে। তো কমেন্ট করার পর বলছে কমিটি দাদাভাই তো পুরস্কার দেবেই, পাবলিক কী বলছে পাবলিকের মুখ থেকে শোনা। তো চলো পাবলিক কী বললো, কে জিতেছে, মন তো মানে তোমাদেরকে এটা শোনাবো যে যাওয়ার সময় চকমাধুরী বলে একটা জায়গা আছে, সেখানে কিছু ছেলে গিয়েছিলো, রাস্তা দেখা হয়েছিল, তারা ভিডিওতে বলেছিল যে পাওয়ার মিউজিক লাভার পাওয়ার জিতবে। এই ছেড়ুয়া যাওয়ার রাস্তায় রয়েছি, আর ছ কিলোমিটার বাকি, আর ছ কিলোমিটার দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু আমরা সবাই মিলে যাচ্ছি। তো রাস্তা কিন্তু দেখা হলো। তোমরা কোথা থেকে এসছো বলো?
আমরা চকমাদের দিকে এসেছি।
চক, হ্যাঁ নাড়াজোল।
আপনার আপনার ইউটিউবের অ্যাড দেখে আমরা এসেছি।
আচ্ছা, তো তোমরা কাকে পছন্দ, কোন বক্স লাভার তোমরা?
আমরা পাওয়ার, হ্যাঁ
পাওয়ার। তো এখানে কম্পিটিশনে কে জিতবে বলে মনে হচ্ছে?
আমাদের পাওয়ার, আমরা পাওয়ার লাভার, জিতবে।
পাওয়ার জিতবে একদম। আর রোল্যান্ড টোল্যান্ড কোনো পছন্দ নয়?
না, আমাদের কোনো পছন্দ নয়।
পাওয়ারের টেন নাইন দেখা যায় অনেক দূর থেকে যাচ্ছ তাহলে, তাই তোমরা কি ভিডিও বানাও না এমনি দেখতেই?
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতেই, আমরা দেখতেই।
দেখতে এত দূর, মানে তোমাদের তো প্রচুর নেশা একদম, মানে অনেকে ভিডিও বানানোর জন্য যায় আমার মতো, কিন্তু এরা দাদারা দেখছি একদম বক্স দেখার জন্য একদম এত দূর যাচ্ছে।
হ্যাঁ,
পাওয়ারকে এরা কতটা ভালোবাসে, এরা সবাই পাওয়ারের ভক্ত। তাহলে পাওয়ার মিউজিক হিপ হিপ।
Power music hippie. তারা শেষে কেন বললো যে রোল্যান্ড মিউজিক জিতেছে? চলো, আমার কথা বিশ্বাস হবে না আমি জানি, একবার শুন তাদের মুখ থেকে শুনিয়ে মানে ভিডিওটা দেখাবো, তাদের মুখ তারাই বলছে রোল্যান্ড মিউজিক ফার্স্ট, তারপরে কিন্তু পাওয়ার। তো চলো দেখতে থাকো কিন্তু কে ভালো বাজালো ওখানে, আমি বলবো না, সেটা কিন্তু পাবলিক বলবে। অনেকে কিন্তু উল্টো পাল্টাও মানে কমেন্ট করেছে যে দাদা তুমি পাবলিকের মুখ থেকে শোনাও, কমিটি দাদা ভাই তো পুরস্কার দেবেই। সেরকম কিন্তু রোল্যান্ড মিউজিকের কমিটি কিন্তু মালা পরিয়ে, ওটা মালিক না কে বুঝতে পারছি না, মানে যাই হোক মোটামুটি একটা মালা পরিয়ে সম্মান দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা তোমাকে দেখাবো যে রোল্যান্ড মিউজিক জিতেছে কি না, শেষে কেমনভাবে মালা পরিয়ে তাকে সম্বর্ধনা জানালো সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে কিন্তু শুনিয়ে আসবো যে রোল্যান্ড মিউজিক যারা পাওয়ার লাভার তারা কেন বলে রোল্যান্ড মিউজিক। যাওয়ার আগে দেখা হয়েছিল, বলছিল পাওয়ার লাভার, তো কি মনে হলো কে ভালো বাজছে?
ভালো বেছে রোলান্ড।
রোল্যান্ড ভালো হয়েছে।
হ্যাঁ, তারপরে তারপরে এক নম্বর রোলান্ড, দু নম্বর শুভদীপ, তিন নম্বর পাওয়ার।
তারপরে কাকে দেবে? এক নম্বর কাকে দেবে? তারপরে আচ্ছা, আর সম্রাট আর এমটি?
সম্রাট এমটি বেজেছে এরকম ঠিকঠাক বাজাতে পারলো নি এমটি।
মোটামুটি রোল্যান্ড ভালো হয়েছে।
রোলান্ড সবচেয়ে ভালো বেজেছে।
তো ঠিক আছে, বলছে রোল্যান্ড কিন্তু ভালো হয়েছে। তো পাওয়ার লাভাররা বলছে রোল্যান্ড ভালো হয়েছে, পাওয়ার কি পারেনি?
কেন পারেনি? পাওয়ার পাওয়ারের জায়গায় আছে, রোলান্ড রোলান্ডের জায়গায় আছে, কিং কিং এর জায়গায়।
কিং কিং এর জায়গা নাকি? ঠিক আছে। সত্যি রোল্যান্ড মিউজিক ওই মাঠ কাঁপিয়েছে, এটা একদম আমি মানে আমি নিজের চোখে দেখেছি রোল্যান্ড মিউজিক ওখানে কী হারে বাজছে। সত্যি কথা রোল্যান্ড মিউজিক ওখানে বিশাল মাপের বাজছে, পুরো মাঠ কাঁপিয়ে দিয়েছে, মারাত্মক লেভেলের প্রেশার হয়েছে। সবার থেকে ওখানে ভালো বাজছে রোল্যান্ড মিউজিক, মানে কম মানে সি এ টোয়েন্টি আর সি আঠেরো দিয়ে ওরকম একটা রেজাল্ট হবে কেউ ভাবতে পারেনি। মানে ওটা অন্য জায়গায় কোন মেশিন সেট দিয়ে বাজায় জানি না, ওখানে কিন্তু সি এ টোয়েন্টি আর সি আঠেরো দিয়েই বাজিয়েছে। একদম পেছন দিকে একটা লরির কাছে যে লরি করে মাল এসেছে সেই লরি সুদ্ধা কাঁপছে। তো মারাত্মক রেজাল্ট হয়েছে, এটা কিন্তু মানে দেখলেই তোমরা বুঝতে পারবে। এবার আওয়াজটা, এবারে তোমরা হয়তো বলবে আওয়াজটা, আর আওয়াজটা নতুন ফোনে একটু সেটিং উল্টো পাল্টা হয়ে গিয়েছিলো আর কি, মানে ভোকালটাকে নেবে না, একটা অপশান আছে ভোকালটাকে বাদ দিয়ে আওয়াজটা নেবে, আর একটা ভোকালটাকে নিয়ে নেবে। তো সেটা সেটিংটা একটু উল্টো পাল্টা হয়ে গেছিলো, তার জন্য মানে আমি খুবই দুঃখিত, আওয়াজটা কিন্তু ক্লিয়ার আসবে না ওয়ান স্টেপটা। এবারে পরের বার যেখানে ভিডিও করবো সেখানে কিন্তু ক্লিয়ার আসবে, ঠিক করে নিয়েছি। আপাতত ওখানে ভুল হয়ে গেছে আওয়াজটা, যেন আওয়াজটা একটু অস্পষ্ট আসবে, তো একটু ম্যানেজ করে নেবে, ঠিক আছে। তো মোটামুটি রয়্যাল মিউজিক ওই মাঠে বিশাল বাজছে, কমিটির দাদা ভাইরা পুরস্কার দিয়েছে, কী কী মেশিন সেট আপ দিয়ে বাজছে, এমনকি কেমন বললে তোমরা শুনলে। পাওয়ার মিউজিক লাভাররা বলছে রোল্যান্ড মিউজিক ভালো বাজছে, কেন বলছি? পাওয়ার লাভাররা তো বলে পাওয়ার ভালো বাজছে, তাহলে পাওয়ার লাভাররা কেন বলে রোল্যান্ড ভালো বাজছে? নিশ্চয়ই ভালো বেজেছে, আমার তো মনে হয় ভালো বেজেছে। তোমাদের মতামতটা জানাও কেমন বাজছে রোল্যান্ড মিউজিক। তার আগে বলে রাখি, ইউটিউব থেকে যদি প্রথমবার ভিডিওটা দেখো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক থেকে যদি প্রথমবার দেখো তাহলে পেজটা অবশ্যই ফলো করে রাখবে এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য। তো চলো বেশি কথা বাড়াবো না আজকে। রোল্যান্ড মিউজিকের ওই যখন মালাটা পরায় কেমন কি তখন বাজছিল ওই সময়টা অবশ্যই কিন্তু দেখাবো। আর তার আগে এখন তো বাংলা মাস শেষের দিকে, পৌষ সংক্রান্তি আছে, পৌষ সংক্রান্তিতে অনেক জায়গায় কম্পিটিশান হয়। তোমরা যদি জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে এবং কমেন্ট বক্সে লোকেশানটা পারো জানাবে। আর যাদের কাছে নাম্বার আছে তারা তো হোয়াটসঅ্যাপে একটু বলে দেবে কোথায় কোথায় কম্পিটিশান আছে, তাহলে সেখানে গিয়ে তোমাদেরকে ভিডিও দেবো। আর কোথায় যদি সেট আপও চলে, বড়ো সেট আপ একটু জানাবে। বড়ো কারণ আমি ছোটো সেট আপেরও ভিডিও করি, দুটো চারটা চলে তারও আমি ভিডিও ছাড়ি। তো তোমাদেরকে যদি তোমাদের যদি মনে হয় ভিডিও করার মানে ভিডিও ছাড়ার, তাহলে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, লোকেশানটা পাঠাবে। যেমন অনেক জায়গায় ডাকে চলে যাই, দূরে যাই হোক তোমাদেরকে দেখায়। আর এটা শুধু ইউটিউবে ছাড়া ভিউজটা বড় কথা না, একটা স্মৃতি হিসাবে থাকলো। ধরো আমাদের কোনো কিছু হলো আমরা ছাড়লাম, পরে সেটা সার্চ করে দেখতে পারবো যে এই তো আমরা এরকম এনজয় করেছিলাম। ফোনে রাখলে ফোনে তো ডিলিট হয়ে যেতেই পারে, আর ইউটিউবে থাকলে একটা স্মৃতি হিসাবে থাকবে, কিছু মানুষ দেখলো স্মৃতি হিসাবে থাকলো, এটাই মেন কথা। যেমন আমাদের সরস্বতী পূজায় আগের বছর অতটা ভিডিওগুলো করেছিলাম কিন্তু নেই, এবছর ভিডিও করে ইউটিউবে ছেড়ে রাখবো। আমাদের ক্লাবের পুজো মানে কথা, এনজয় তো হবেই, ভিডিও তো আসবে, একদম প্রচুর ভিডিও আসবে, প্রচুর। তো একটা লাইটিং করার পরিকল্পনা চলছে, দেখা যাক কী হয়। সেট আপের সঙ্গে লাইটিং, ছোটো সেট আপ আনবো, ছোটো সেট আপ বলতে মানে ছোটো বক্স নিয়ে আসবো, মানে খুব বড়ো সেট আপ চালানো যাবে না, কারেন্টে বাজবে, পারমিশন করতে যেতে হবে একবার। মোটামুটি একটা সেট আপ আনবো, তবে উচ্চ মাধ্যমিক পরের দিন, উচ্চ মাধ্যমিকের পরে পরে মানে প্রায় পুজোর পনেরো কুড়ি দিন পরে। পুজো হচ্ছে তিরিশ তারিখ, চোদ্দো তারিখ, আর এক মানে একত্রিশ তারিখ না তিরিশ তারিখ না একত্রিশ তারিখ একটা রবিবার আছে, ওই রবিবারে আমরা বিসর্জনটা করবো। কারণ আমাদের যেখানে পুজো হয় ওখানে সামনে প্রাইমারি স্কুল, এই প্রাইমারি স্কুল যদি আমরা প্রাইমারি স্কুলের দিনে সেট আপ নিয়ে আসি তাহলে সেটা আমাদের লস হবে, কারণ স্কুল টাইমটা পুরো বন্ধ থাকবে। তো যাই হোক মোটামুটি স্কুল যেদিন ছুটি থাকবে মানে রবিবার দেখে আমরা সেট আপটা আনবো এবং সারা আগের দিন ফিটিং করবো এবং সকাল থেকে বাজাবো। তো আমি তোমাকে আপডেট অনেক দিয়ে দেবো, অনেক আপডেট আসবে, তোমরা কিন্তু অবশ্যই আসবে দেখতে। আমাদের ক্লাবের পুজো বলে কথা, আসতে তো হবেই তোমাদেরকে। তো চলো কোথা থেকে কোথায় চলে এলাম, ওসব কথা বলে লাভ নেই, সকল দেরি গেছে কেন, দেরি পরের কথা পরে। আপাতত পৌষ সংক্রান্তিতে কোথায় কম্পিটিশন আছে একটু জানাও কমেন্ট করে। আর রোল্যান্ড মিউজিকের ব্যাপারটা একটু কমেন্ট করে জানাও, ওখানে সত্যি জিতেছে না হেরেছে না ভালো বাজিয়েছে কোনটা, একটু কমেন্ট করে জানাবো তাড়াতাড়ি, তাড়াতাড়ি কমেন্ট করো, আমি মানে ক্যামেরা ধরে রেখেছিলাম, কমেন্ট করো, আরে কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। তো চলো কমেন্ট করবে অবশ্যই, দেখতে থাকো ভিডিওটা, দেখাচ্ছি তোমাদেরকে কেমন কী বাজছিল রোল্যান্ড মিউজিক। মাঠে তো লেভেলের লোক হয়েছে। তো চলো দেখতে থাকো রোল্যান্ড মিউজিক কেমন বাজছে। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দাও। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
D J M X Remix.